পরিকল্পিতভাবে বাংলাদেশের ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করেছে জেনারেল জিয়া ও তথাকথিত বিরোধী দল জাতীয়তাবাদী দল ও তার দোসররা। সোমবার সন্ধ্যায় ময়মনসিংহের গফরগাঁওয়ের আলতাফ হোসেন গোলন্দাজ অডিটোরিয়ামে এক প্রশিক্ষণ কর্মসূচির অনুষ্ঠানে প্রধান আলোচকের বক্তব্যে মন্তব্য করেন আওয়ামী লীগের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক কবির বিন আনোয়ার। অনুষ্ঠান উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য ফাহমি গোলন্দাজ বাবেল।
জেনারেল জিয়া এবং তথাকথিত এই বিরোধী দল জাতীয়তাবাদী দল এবং তার দোসরেরা। জেনারেল জিয়া পালিয়ে গেছিল যে সমস্ত রাজাকার আলবদর, এই মৌলানা গোলাম আজম, মৌলানা মতিউর রহমান নিজামী, মৌলানা আব্বাস আলী খান, মৌলানা আব্দুর রহিম, এরা মারা গেছে সব। আর কতগুলো তো যুদ্ধ অপরাধ দেয় ফাঁসি হয়েছে, আপনারা জানেন। এই সমস্ত ব্যক্তিবর্গ তারা সেপ্টেম্বর অক্টোবরে ৭১ সালে পালিয়ে গেছিল সৌদি আরব, তারপরে পাকিস্তান, বিভিন্ন জায়গায়। তাদেরকে ওখান থেকে ফিরিয়ে নিয়ে আসলেন, রাজনীতিতে পুনর্বাসন করলেন।